শ্রীগুরু জয়। মীন রাশিতে এখন চার গ্রহের জুতি রয়েছে। এই মহাসংযোগে আঠেরোই মে পর্যন্ত অনেক রাশির ওপর বড় পরিবর্তন দেখা যাবে। শনি, রাহু, বুধ এবং শুক্র মীন রাশিতে বিরাজমান। এই অবস্থাতে কোন কোন রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে চাকরিতে ও ঋণ নেওয়ার আগে ভাবতে হবে। চলুন জেনে নেওয়া যাক। সিংহ রাশি, দৈনন্দিন কাজে বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে। মানসিক চাপে বিরক্ত হতে পারেন। ব্যক্তিগত ও কর্মের জায়গাতে ব্যস্ততা বজায় থাকবে। সঙ্গে লেনদেন ও বিনিয়োগ সাবধানে করুন, তা না হলে ভবিষ্যতে ঋণ নেওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা জরুরি। পুরনো কোনো রোগ ব্যাধি দেখা দিতে পারে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের লেনদেন ক্ষেত্রে সাবধান অবলম্বন করতে হবে। ভাগ্য আপনার সঙ্গ দেবে না। বিনিয়োগ বা শেয়ার বাজারে টাকা লাগানোর আগে শতবার ভাবুন। রাহুর প্রভাবে মন সর্বদা চঞ্চল হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার ভাবুন। স্নায়ুতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। চাকরিজীবীদের কাজে পরিবর্তন দেখা দিতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে সাবধান অবলম্বন করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। এখন কোনো ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, নয়তো জীবনে সমস্যা দেখা দিতে পারে। টাকার প্রভাবে পরিবারের ওপর চাপ সৃষ্টি হতে পারে। মীন রাশি।
মীন রাশিতে শনি সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়ে চলছে। এমন অবস্থাতে আপনাকে আর্থিক বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কোনোভাবেই টাকা পয়সা ধার নেবেন না। পরিশোধের সমস্যা দেখা দিতে পারে। জীবনসঙ্গীর সাথে মতবিরোধ দেখা দিতে পারে। দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।